আজকের বিষয় জীবন ও লড়াই এবং নিজেকে জীবনের নায়ক হওয়ার খোঁজে। জীবনের প্রতিটা অধ্যায়ে সমস্যা আসবে, থাকবে দুশ্চিন্তার ছায়া। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো চ্যালেঞ্জ নেই। আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত। তবে জীবনের প্রকৃত সৌন্দর্য এটাই, এই লড়াই আমাদের আরও পাওয়ারফুল করে তোলে। মানুষের হৃদয় যে সকল নেতিবাচক প্রবণতা বাস করে, সেগুলোকে জয় করতে হলে আত্ম উন্নয়নের পথে অবিচল থাকতে হয় এবং প্রতিটা বাধাই এক একটা পরীক্ষা, এক একটা এক্সামিনেশন, যা আমাদের ধৈর্য, সাহস এবং মনোবলের পরিসীমা নির্ধারণ করে। সঠিক ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও দৃঢ় মনোভাব থাকলে যে কোনো চ্যালেঞ্জকেই আমরা জয় করতে পারি। যার কঠিন সময়েও আশার আলো খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে সক্ষম, তারাই প্রকৃত বিজয়ী। মানসিক শক্তি ও আত্মবিশ্বাসী মানুষকে জীবনের প্রতিটা সংগ্রামে অবিচল রাখে। তাই যখন মনে হবে জীবনে কঠিন হয়ে উঠেছে, দুশ্চিন্তা আমাদের ঘিরে ফেলেছে, তখন নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমি পারবো, আমার ভিতরে শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস ও আত্মবিশ্বাস নিয়ে সব কিছু মোকাবিলা করতে প্রস্তুত হয়। আজকের সংগ্রামী, আজকের লড়াই আগামী দিনের বিজয়ের গল্প রচনা করবে। এবং বিশ্বাস রাখুন, সাহসের সঙ্গে এগিয়ে চলুন আর নিজের জীবনের নায়ক হয়ে উঠুন। আবার নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টস দিন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.